ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার নাগলা নদীর পাড়ে নির্জন জায়গায় পাওয়া গেল তিন বছর বয়সী একটি শিশু।
আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
মঙ্গলবার দুপুরে উপজেলার স্বদেশী ও আমতলী ইউনিয়নের মাঝ দিয়ে বয়ে যাওয়া ইছামতি নদীর ডুবারপাড় নামক স্থান থেকে ওই শিশুটিকে উদ্ধার করে স্থানীয় বাবুল হোসেন নামে এক কৃষক।
আমরা ডোবার পারে বাজি নদীর পারে এই বাচ্চা কান্তাছে, পরে আমি কিছু গরু কুটলার লাগে গেদি এনে বাচ্চা কান্তাছে, পরে আমি নদী হাতরা বেড়ে পরে বাড়িতে আনছি। বাচ্চা শরীর ঠান্ডা বড় হয়েছেন গা, তেল তেল দেওয়াতে তখন আল্লাহর রহমত সুস্থ।
শিশুটিকে বাড়ি নিয়ে এসে প্রাথমিক পরিচর্যা করে মসজিদে নিয়ে যায় বাবুল ও তার পরিবার।
কেন বাচ্চার কোনো গার্জেনটার কোনো পাইছি না, আমরা আবার মসজিদে জানাই দিছি, মসজিদে মাইকিং করে জানাই দিছি দুইটার দিক দিয়ে অনুমানিক।
সেখান থেকে শিশু উদ্ধারের বিষয়টি মাইকে ঘোষণা দেন স্থানীয় নাগলা বাজার জামে মসজিদের মুয়াজ্জিম।
একটা বৃষ্টির বৃষ্টিটার পরে একজন গেছে গরু আনতে, আনার পরে গেল, যায় দেখলো নদীর এই পারে একটা বাচ্চা কানতেছে দাঁড়াইয়া। পরে উনি যায় হেরে বাচ্চার কাছে গিয়ে দেখে কেউ নাই। পরে বাচ্চারা নিয়ে আবার এসে আইসা ওই বাচ্চারা গোসল আসল করাইয়া পরে যত করে নতুন কাপড় চোপড় পরাইয়া পরে নিয়ে আসছে এখানে। আইসা বললো যে একটা বাচ্চা হওয়া গেছে, মাইকে জানাই দেন। পরে আমরা মাইকে জানাইলাম। অনেক বাচ্চা যে কার এরকম গার্জিয়ান অন পর্যন্ত পাওয়া গেছে। পরে আবার ওনার বাড়িতেই পাঠাই দেওয়া হয়েছে।
আমার পাশে যে বাচ্চাটিকে দেখছেন, এই সেই বাচ্চা, যাকে আমার পেছনের যে আপনাদেরকে একটু দেখাই, ওখানে কিন্তু প্রায় আশেপাশে হাফ কিলোমিটার জায়গায় কোনো বাড়িঘর নেই, প্রায় হাফ কিলোমিটার জায়গা হবে যেখানে কোনো বাড়িঘর নেই। এই জায়গাটিতে ওই নদীর পারে, এটা হচ্ছে একটি নদী, নাগলা বাজারের যে মাঝ দিয়ে যে নদীটি বয়ে গেছে, এই নদীর ওই পারে যেখানে আসলে শেয়াল এবং বিভিন্ন বন্যপ্রাণী যেখানে বাস করে, ঠিক এই জায়গাটিতে বাচ্চাটি আজ দুপুরে বৃষ্টির সময় বাচ্চাটি ওই জায়গায় কান্না করছিল। যদি একটু স্লিপ করতো তাহলে হয়তো বাচ্চাটি নদীতে পড়ে যেত, অথবা যদি কোনো বন্য প্রাণীর হাতে পড়তো তাহলে হয়তো বাচ্চাটি কি অবস্থা হতো সেটা আপনারা বুঝতে পারছেন। তবে আমার প্রশ্ন হলো যে এই হাফ কিলোমিটার জায়গার ভিতরে এই বাচ্চাটি আসলে এলো কি করে? দয়া করে আপনারা শেয়ার করে অন্ততপক্ষে জানিয়ে দিবেন যে এই বাচ্চার যে এখন পর্যন্ত কোনো অভিভাবক পাওয়া যায়নি। আমরা উপজেলা, আমাদের যে হালুয়াঘাট উপজেলা অফিসার ইনচার্জ ওসি সাহেব, ওনার সাথে আমরা কথা বলেছিলাম। উনি বললেন যে আসলে আমাকে স্থানীয় চেয়ারম্যান মহোদয় অবগত করেছেন বিষয়টি সম্পর্কে। তো হয়তো আইনের আইনের প্রক্রিয়ার মাধ্যমে বাচ্চাটি হয়তো আইনের প্রক্রিয়ার মাধ্যমে যাবে। তবে আমার প্রশ্ন হচ্ছে যে এই বাচ্চাটি যে আছে, এই বাচ্চাটির কিন্তু এখন পর্যন্ত কোনো গার্জিয়ান পাওয়া যায়নি, এবং এমন একটি জায়গায় বাচ্চাটিকে রাখা হয়েছিল যে জায়গাটি আপনারা দেখছেন যে একদম বন জঙ্গলে ভরা একটি জায়গা কিন্তু। তো এখানে এই বাচ্চাটির আসা নিয়ে এলাকার মানুষের মাঝেও একটি রহস্যের সৃষ্টি হয়েছে। অনেকে বলছেন যে হয়তো পারিবারিক কোনো কুন্দলনের কুন্দলের কারণে হয়তো বাচ্চাটিকে তার গার্জিয়ান হয়তো এখানে রেখে যেতে পারে, তবে এটি আমাদেরকে স্থানীয়রা বলছেন। তবে পুলিশ প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনী আসার পরেই হয়তো এর মূল রহস্যটি উদ্ঘাটন হবে বলে আমরা মনে করছি।
খবরটি চারদিকে ছড়িয়ে পড়লে শিশুটিকে এক নজর দেখতে ভিড় করেন স্থানীয়রা।
এখানে তো সুস্থ বাচ্চা, বাচ্চাটা তো ছোটো বাচ্চা, একা আসতে পারবে না, হয়তো কেউ এখানে রাইখে গেছে। কিছুক্ষণ যখন বাচ্চাটা পাওয়া গেছে, কিছুক্ষণ আগে আমি আমার খেতে আসছিলাম ক্ষেত দেখার জন্য, ফানি এই পরে দিই বাচ্চা, কিছুক্ষণ পরে দেখি বাচ্চা চিৎকার দিতেছে। বাচ্চা চিৎকার দিলে অনেকক্ষণ ধরে চিৎকার পারতেছে। পরে আমার বড় ভাই ছিল, আমার চাচা ছিল, পরে আমি এদিকে আইসে দেখি যে আমার বড় ভাইয়ের কুলে বাচ্চা। পরে তারপর সবাই মিলে বাড়িতে গেলাম। বাড়িতে গিয়া এই মেয়েরে কাপড় চোপড় পরাইয়া বড় ভাই গোসল টুসল করে পরে নাগলা বাজারে গিয়া মাইকিং করছে।
আমার কাছে মনে হয় কি যে বাচ্চাটা যেহেতু যে এই দিকে আমরা বৃষ্টি অনেক বৃষ্টি আর কি হয়েছিল, তো অনেকে আমার জেঠাতো ভাই ওই আর কি ওই এই পাশ থেকে বলতেছে যে এনে তো বাচ্চার কান্না শোনা যাইতেছে, তাহলে এনে বাচ্চা কই যাইলো? তাহলে আবার ওই যে পাশে আর একটা বাসা আছে, ভাবছে যে ওই বাসার বাচ্চা কান্না করতেছে আর কি, ওইটা ভাববে তারা আর কেউ যায় না। যখন বৃষ্টি কমছে তখন বাচ্চারা আরো বেশি করে কান্না করতেছে। তখন নদীর সাঁতরায়া যায় দেখি বাচ্চারা একলা অনেক কান্না করতেছে। তারপর একটা লাল একটা সেন্টু গেঞ্জি আছিল আর একটা জাঙ্গি আছিল। তখন সাঁতরায় নিয়ে আইসা পরে আমরা বাসায় আর কি নিয়ে এসেছি। নেওয়ার পরে আর কি পরে ওইগুলা চেঞ্জ করে দেখাইরা গোসল করায় তারে কাপড় চোপড় পরায় দেখাইরা পরে আবার পরিশুদ্ধ আর ইয়া মসজিদে নেয় জানাইছে যে আমরা একটা বাচ্চা পাইছি, ওই বাচ্চাটা কার হইতে পারে, বৃষ্টির মধ্যে একলা একলাই হয়েছে, যে যারই হোক তারা আপনারা মসজিদে আইসা জানাই দিবেন। তখন আর কি বলার পরে পরে কেউ আর খোঁজ খবর নিল না, পরে আবার আর কি বাচ্চাটা নিয়ে এলো।
তো মনে করেন যে ওই আগে আমি আমি নতুন তো বসে আছিলাম, পরে আমি বাচ্চার কান্না শুনছি, শোনার পরে বলছি মনে হচ্ছে যে আমার ওই বাড়ির বন্ধা মাঝখানে বাড়ি আছে তো ওদের বাচ্চা মনে হয় কান্দতাছে। পরে আমি দিই যে আমি শুনি না, আমি আবার আয় পড়ছি। আয় বলে পরে আমার এই যে জ্যাঠাতো ভাই আর আমার ছোটো ভাই চারি আছে, তারা হয়তো একটা বাচ্চা হয়ে রয়েছে না। পরে তারা বাচ্চাটা আনছে, আনার পরে আমি দেখছি, দেখে হেরে আমি আবার আমার বাইরে কইছি যে যাও এটা লিয়ে পরিষদে যাই আর মাইকিং করি গিয়ে মসজিদে যাই। পরে আমি যে লয়ে মসজিদে লয়ে গেছি, মাইকিং করাইছি, করার পরে আবার বাড়ি বাড়িতে নিয়ে আই। নেওয়ার পরে মনে করেন যে এই মানে আধা ঘন্টা আগে চেয়ারম্যান সাহেব ফোন দিছে, আমারা বলছে যে তুমি কি বাচ্চাটা হেফাজত তোমার তোমার হেফাজতে রাখতে পারবা? আমি বলছি হ্যাঁ কাকা আমি রাখতে পারবো। কথা তুমি রাখো, যদি তার গার্জেন না পাই তারপরে এটা আমি ব্যবস্থা করবো।
দুপুর গড়িয়ে বিকেল, আমরা যখন তথ্য সংগ্রহ করে চলে আসব সে সময় শিশুটির পিতার দাবি নিয়ে বাবুল হোসেনের বাড়িতে আসেন স্বদেশী ইউনিয়নের স্বদেশী গ্রামের মৃত আব্দুল লতিফের পুত্র আজিজুল। শিশুটিকে নদীর পাড়ে এই নির্জন স্থানে, যেখানে শেয়াল বন্যপ্রাণী বা নদীর পানিতে পড়ে মৃত্যুর ভয় ছিল, সেখানে কিভাবে এলো তার বিস্তারিত জানান তিনি।
বাচ্চা মনে করেন যে বেড়ে ঈদের আটশো দিন আগে গ্যাঞ্জাম আছিল, গ্যাঞ্জাম আছিল পরে বেড়ি দেনা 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 আমাকে দেনা পরে পরে মনে করেন যে এই হে এলাকার চেয়ারম্যানটা কইলাম যে চাচা একটা বাচ্চা আছে, তা আমার বউটা আমার দিয়ে দেন।
শোন ভাই, এই যে চেয়ার আছে, হ্যাঁ শোন ভাই,
পরে কইতাছে আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার বাচ্চাটা তোমার আমি তোমার তোমার ফ্যামিলি লিয়ে গা, তোমার ফ্যামিলি নিয়ে এলে তোমার বাচ্চাটা তোমার দিয়ে দেবো। পরে গা মনে করেন যে আমার ফ্যামিলি নিয়ে গেছি, যাওয়ার পরে গা বাচ্চাটা মনে করেন যে বাচ্চা আর বউ নিয়ে আইছি, নিয়ে আইছি পরে আমি কইতাছি যে বাচ্চাটা যে আমি বউটা যে নিলাম, বউটা আমার কথাটা কথাটা সারা কথাটা সারা যে বউটা নাই বুঝছেন।
আসসালামু আলাইকুম ভাই।
পরে আনার পরে তিন দিন আওয়ার পরে পরে বাচ্চাটা মনে করেন যে আবার গেছে গা বাহার বাড়ি গেরা মনে গেরা বাহার বাড়ি গেরা পরে মনে করেন যে আবার আবার আইছে। পরে আমি কইছি বাহার বাড়ি গেলা, তাহলে বাহার বাড়ি গেলে কি করলা, বাহার বাড়ি তো সমস্যা নাই। পরে গেরে আবার আইছে, পরে আইছে কালকা আয়া পরে থাকতো না থাকতো না থাকতো না থাকতোই না, পরে গা থাকতো না। পরে কি করবো, পরে হ্যাঁ বেডে আমাকে ভাত খাইতো না খাইতো না খাইতোই না খাইতো না, পরে বাচ্চা নিয়ে আয়া পড়ছে, আয়েরা বাচ্চা না ফালাইতে বলে গেছে গা। এই শেষ আজকে, এই শেষ।
কবে ফালায় থেকে গেছে? বাচ্চা ফালায় থেকে গেছে এখানে?
হ্যাঁ
পরে কি আপনি টের পান নাই?
হ্যাঁ না আমি হয়তো কইছি বাড়িতে বাপের বাড়িতে নিয়ে যাবো গা শ্বশুর বাড়ি।
আপনি কি টের পান নাই বিষয়টা? পরে আপনি কিভাবে বুঝলেন যে এখানে বাচ্চা ফালায় থেকে?
আমার এই যে হেনে বলে এক বেলা ফোন দিয়েছে আমার কাকু, আমার চাচা, যে বাচ্চা বলে এনে থয়ে গেছে গা, বাচ্চা কান্দাছে, বাচ্চাটা নিয়ে গা। এইবারে আমি দৌড়ে আইছি, আমি তো শুয়ে আসলাম, আর দিয়ে যে বাচ্চা বলে হ্যাঁ রাখছি।
আপনার নাম কি?
আজিজুল
বিয়ে করছেন কোথায়?
বাইটকান্দি
আপনার ইয়ের আপনার আপনার ওয়াইফের নাম কি?
রিমি
রিমি। আপনার শ্বশুরের নাম কি?
ইসমাইল।
ইসমাইল।
তবে তার অসংলগ্ন কথাবার্তায় স্থানীয়রা ওই ব্যক্তির হাতে শিশুটিকে তুলে দিতে নারাজ।
খারাপ মনে হইতেছে। খুব গুরুত্বপূর্ণ জিনিসটা এটা। মনে হয় আজকে যদি এমন সময় ফালাইতে হইতো তাহলে তো হয়তো বাচ্চাটা আর খোঁজ পাওয়া গেল না, মনে করেন। তখন ডিসিশন হইলো মনে করেন যে তাদের যে গার্জেন আছে তার যে যে মুরব্বী আছে, তার চাচা আরও তো আছে কয়েকজন, তারা সবাই তারপরে আমরা চিন্তা ভাবনা করবো যে কি করা যায় বাচ্চারা।
বাপ কান্তে চুর থাক ডাহাই থাক, মা কোনোদিন সন্তান ফালাইতো না, মা সন্তান লগাই রাখবো। বাপে যদি মারি আমার বাইরে করিয়া দেয় তবে আমি সন্তান ফালাইতাম না, সন্তান আমার কাছেই রাখতাম।
সন্ধ্যের ঠিক আগে ঘটনাস্থলে আসে থানা পুলিশ। শেষে স্থানীয়দের উপস্থিতিতে শিশুটিকে তার বাবার পরিবারের জিম্মায় দেওয়া হয় বলে জানান হালুয়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুল হক।
বাচ্চার মা রাগ করিয়া বাচ্চা রেখে গেছিল পরে এই যে খবর হয়েছে, বাচ্চার বাপ আইছে, দাদা আইছে, এরা সবাই আইছে, এদেরকে জিম্মায় পরে আমার দিদার দিয়ে আসতে হবে।
পরিবারের অশান্তি বা কুন্দলের কারণে এই শিশুটি আজ প্রাণ হারাতে বসেছিল। দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন কমেন্টে জানাবেন।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।